নমস্কার বন্ধুরা, the mask man YouTube চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত। আজকে আমি এমন একটি ছবির ব্যাপারে তোমাদের সাথে কথা বলবো যেটিকে অভিশপ্ত বলে মেনে নিয়েছে পৃথিবীর প্রায় বেশিরভাগ মানুষ, যেটি অভিশাপে জর্জরিত। যেখানে এই ছবিটি রাখা হয়েছে সেখানে কোনো না কোনো দুর্ঘটনা ঘটেছে এবং সেখানকার মানুষজন মারা গেছে। ছবিটির নাম হলো the crying boy painting. তাহলে চলুন এই অভিশপ্ত the crying boy painting ছবির ব্যাপারে ডিটেলস আমরা জেনে নিই। ছবিটিকে কেন অভিশপ্ত বলা হয় তার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। ছবিটি প্রথম সবার নজরে আসে 1985 সালের 4 সেপ্টেম্বর ইংল্যান্ডের একটি পত্রিকাতে, যেটির নাম ছিল দি সান। প্রকাশিত হয়েছিল blazing curse of the crying boy, তার নিচে এই ছবিটি ছিল। আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। এই পত্রিকাতে রন এবং মির হল নামে একজন দম্পতির বাড়ি পুড়ে যাওয়ার ঘটনাকে তুলে ধরা হয়। বাড়িটি সবকিছু পুড়ে ছাই হয়ে যায়, শুধু একমাত্র বেঁচে যায় এই বাচ্চার কান্নার ছবিটি। 15টিরও বেশি বাড়ি যখন পুড়ে গেছিল তাদের সবার বাড়িতে এই পেন্টিংটি পাওয়া গেছিল এবং তাদের সবার মত এই পেন্টিংটার জন্যই তাদের এরকম হয়েছিল। তাদের মতে বাড়ির প্রতিটা জিনিসই জ্বলে পুড়ে ছাই হয়ে গেছিল, কিন্তু এই বাচ্চার পেন্টিংটি একদমই ঠিক ছিল। এরকম ঘটনা নিয়ে এই পত্রিকায় ছাপা হয়েছিল এবং এই পত্রিকার মাধ্যমে সব জায়গায় এই ঘটনাটি ছড়িয়ে যায় এবং চারিপাশে বিপুল পরিমাণে মানুষদের মনে ভয়ের সৃষ্টি হয়। অনেকে বলে এই ছবিটির মধ্যে যে আত্মাটি রয়েছে সেটি নাকি বাইরে যদি এই ছবি ফেলেও দেওয়া হয় তাও সেই ছবিটিকে ছাড়বে না এবং ঘুরে ফিরে একই জায়গায় আসবে। এবং অনেকে এই ছবিটি পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এই ছবিটি পোড়েনি। তবে এর সলিউশন আসে the sun পত্রিকার হাত ধরেই। পত্রিকায় প্রকাশ করা হয়েছিল যে যাদের বাড়ি এই ছবিগুলো আছে তারা সবাই যেন এসে পত্রিকার অফিসে জমা দেয়। 1985 সালে হ্যালোউইন রাতে প্রতিটি ছবি নিয়ে অনেকবারের চেষ্টায় দমকলের মাধ্যমে এই ছবিগুলো তারপর পোড়ানো হয়। এখন প্রশ্ন হলো, কি করে একটি বাচ্চার ছবি এত ভয়ঙ্কর অভিশপ্ত হয়ে উঠল? চলুন জেনে নেব। 1970 সালের ঘটনা এটি। ইতালির ভেনিস শহরে একটি শিশু রাস্তায় বসে বসে কাঁদছিল না খেতে পেয়ে। বাচ্চা ছেলেটি খুব করুণভাবে তাকিয়েছিল চারিদিকে। পাদ্রীরা যখন সেখান দিয়ে যাচ্ছিল তখন তার চোখে যখন দেখে তখন একটি কালো ছায়া বা ডেভিলের বা শয়তানের প্রতিবিম্ব দেখতে পায়। তাদের মতো হলো বাচ্চাটি তার বাবা মাকে আগুনে জ্বলতে দেখে সেখান থেকে পালিয়ে আসে। অনেকে বলে সেই বাচ্চাটি নাকি নিজের বাড়িতে নিজেই আগুন ধরিয়ে দিয়েছিল। তারা সেই বাচ্চাটিকে পিশাচ বলে ডাকতে শুরু করে এবং কারোর বাড়িতে আশ্রয় দেওয়ার জন্য পুরোপুরি মানা করে দেয় সেই পাদ্রীরা। বাচ্চাটিকে তারপর একটি চিত্রশিল্পী দেখতে পায় এবং তার করুণ এবং মায়াময় চোখ দেখে সেই বাচ্চাটিকে তিনি আপন করে নিয়েছিলেন এবং তার ছবি আঁকা শুরু করেন। পাদ্রীরা অনেক বারণ করেছিল তাকে নিয়ে যেতে না, কিন্তু তার সত্ত্বেও সে সেই বাচ্চাটিকে নিয়ে যায় তার বাড়িতে এবং যেরকম আগে বললাম ছবি আঁকা শুরু করে, ওরকম ছবি আঁকতে থাকে তার। ধীরে ধীরে সেই চিত্রকারটি সেই বাচ্চাটিকে আদর আপ্যায়ন করে খাওয়া দাওয়া করিয়ে বড় করতে থাকে। সেই বাচ্চাটির মায়াময় মুখ চিত্রকলার মাধ্যমে একটি ছবিতে ফ্রেম বন্ধ করে নেয়, যা খুব অল্প দিনের মধ্যেই খুব ভালো ব্যবসা করে। প্রায় ইংল্যান্ড থেকেই 50,000 ছবি বিক্রি হয়। চিত্রশিল্পীটির নাম ছিল সেভেল। তবে কিছুদিন যেতে না যেতেই খুবই রহস্যজনকভাবে তার স্টুডিওতে আগুন ধরে যায়। তখন সেই চিত্রশিল্পীটি মনে করেন যে পাদ্রীদের বলা কথা সত্যি হয়েছে এবং বাচ্চাটির কারণেই আমার স্টুডিওতে আগুন লেগে গেছে। তো সে তখন ওই বাচ্চাটিকে ঘর থেকে বার করে দেয়। তারপর সেই বাচ্চাটি কোথায় যায় না যায় কেউ জানে না। আরেকটি গল্প রয়েছে যে ব্রুনো এমোডিও ইতালির শহরে কাজ করার সময় একটি ক্রাইম বয় সিরিজের তিনি তখন কাজ করেন এবং 15টি বাচ্চার কান্নার ছবি ফুটিয়ে তোলে তার ছবিতে। সবকটা ছবিতেই প্রতিটি বাচ্চার একটি কান্না কান্না মুখ এবং থুতনিটা নিচের দিকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ঘুরতে আসা পর্যটকদের উদ্দেশ্য করে এই ছবিগুলি আঁকা হয়। এই সকল শিশুদের পরিচয় হলো যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অনাথ হয়ে গেছিল তাদের উদ্দেশ্যে বানানো, যাদের আপনজন বলে কেউই ছিল না। বিশ্বের নানান স্থানে ছড়িয়ে পড়ে এবং ভাইরাল হতে থাকে এই ফটোগুলো, অর্থাৎ এই পেন্টিংগুলো, এবং প্রচুর পরিমাণে বিক্রি হয়। এর কিছু বছর পর 1976 খ্রিস্টাব্দে স্পেনের বার্সেলোনাতে একটি পথ দুর্ঘটনা ঘটে। একটি চলন্ত গাড়ি একটি দেয়ালকে ধাক্কা মারে, সাথে সাথে সেই গাড়িটিতে আগুন লেগে যায় এবং গাড়ির মালিক সহ পুরো গাড়িটি পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু এই পেন্টিংটি সেই গাড়ির ভেতর ছিল এবং পেন্টিংটিতে কিচ্ছু হয় না, ছবিটি একদম পুরো ঠিকঠাক থাকে। গাড়িটি চালাচ্ছিল 19 বছর বয়সী একটি যুবক, টন বনিলো তার নাম ছিল। ছেলেটির জন্য খোঁজ নিতে কেউই আসেনি। যখন এই অভিশপ্ত ছবির খবর নিয়ে সবকিছু যখন তুঙ্গে রয়েছে, তখন এই ঘটনাটি তার মধ্যে যেন আরও ঘি ঢাললো, অর্থাৎ আরও সেই ঘটনাটি বেড়ে গেল। গাড়িটি থেকে পাওয়া সেই ছবিটির সাথে অন্য অন্য ছবিগুলো মিল করিয়ে ধরা হয় যে সেই অভিশপ্ত বাচ্চাটির আত্মা এখনও সেই ছবির মধ্যে বন্দী রয়েছে। ঘটনাটির ব্যাখ্যা যেরকমই হোক না কেন, অলৌকিক কিছু একটি ঘটেছিল, এটি কিন্তু পুরোপুরি অস্বীকার করে উড়িয়ে দেওয়া যায় না। আজকের গল্পটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাও। এরকম আরও গল্প পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে যদি কোনো ভুতুড়ে ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে লিখে আসো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার কালকে দেখা হবে।